Everyone, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সকাল বাজে প্রায় 10:30। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আজকে ব্লগটা স্টার্ট করছি ঘর থেকে, কারণ আমাদের বাড়ির পাশেই মাঠ, তোমরা তো আগে দেখেইছো। তো ওই মাঠে স্কুলের প্রোগ্রাম চলছে, তো ওখানে সাউন্ডের একটু সমস্যা আছে, তো তার জন্য ঘর থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর দেখো সকাল সকাল স্নান হয়ে গেছে, মানে অনেক কাজ হয়ে গেছে, বাট আজকে একটা জিনিস অর্ডার দিতে যাব, যদি যাই তাহলে তো সেটা দেখতেই পারবে। আর দু নম্বর কথা হচ্ছে, না দু নম্বর তো হয়েই গেল কথা, তিন নম্বর কথা হচ্ছে আজকে রাত্রে আমাদের ছাদে পিকনিক আছে। মানে আমাদের দোকানের স্টাফ, তারপর অনেক দাদা, ভাগনা, মামা, এই সমস্ত মিলিয়ে আর কি, কিছু ফ্যামিলি, সবাই এরা ফ্যামিলি, তার মধ্যেও কেউ ভাগনা স্পেশাল ব্যাপার, কেউ জামাই স্পেশাল ব্যাপার। তো যাই হোক, ওই দেখো আওয়াজ অলরেডি শুরু হয়ে যাচ্ছে। তো যাই হোক, নিয়ে পিকনিক আছে রাত্রেবেলা, তো তার মানে তৈয়ারি সব করতে সুব্রত অলরেডি বেরিয়ে গেছে বাজার টাজার করতে। আর আমি চট করে চলো ঠাকুরটা দিয়ে নিই, আজকে অমাবস্যা, তো পুজোর ব্যাপার আছে, তো চলো চট করে ঠাকুরটা দিয়ে নিই। তো পুজো দিয়ে উঠলাম, আর এখনো সুব্রত তো বাড়ি আসেনি, মানে কত বাজার করছে আজকে ছুটির দিনে ভগবানই জানে। ও তারপরে আবার পিকনিকের বাজার আছে, তো দুটো বাজার একসাথে করছে, তো একটু টাইমটা একটু লাগবেই। আর এদিকে চাউমিন হয়ে গেছে, ও আসলে তারপর ব্রেকফাস্ট করে তারপর বেরোবো। এবার দেখি কি বলে, নিয়ে যায় নাকি, মানে যেতেই হবে আমাকে আজকে, যে করেই হোক একটু পটিয়ে পাটিয়ে যেতেই হবে অর্ডারটা দিতে। তো যাই হোক চলো দেখি আসলে পরে তারপর ব্রেকফাস্ট করি। এদিকে পিকনিকের সমস্ত সরঞ্জাম অলরেডি চলে এসেছে, আর এখানে রয়েছে সব সবজি, আর এই যে সবজি কাটা শুরু, এই হচ্ছে সমস্ত, সবে আলু কাটাটা শুরু হয়েছে, ওদিকে চিকেন টিকেন সব চলে এসেছে, আর এখানে অর্ধেক কাজ শুরু হয়ে গেছে। তো জয় সব কিছু করছে এখন। আর এই যে এটা হচ্ছে হিঙের বড়ি, এটা তো কালকে বোন দিয়ে গেছে, তো দেখা যাক এটা খেয়ে কেমন কি। আর এদিকে চলছে সব রান্নাবাড়ির প্রস্তুতি। এদিকে সুব্রত চলে এসছে, ও স্নান টান করা হয়ে গেছে, এখন একটু পুজো দিয়ে আসি, যেহেতু আজকেও অমাবস্যা আছে, তো এবার এই সপ্তাহে মঙ্গলবারটা পুজো দেওয়া হয়নি, প্রত্যেক মঙ্গলবার সুব্রত পুজো দেয়, এবার মার্কেটে গেছিলো বলে দেওয়া হয়নি, তো আজকে পুজোটা দিয়ে আসি, আর একবারে পুজো দিয়ে দেখি নিয়ে যায় কিনা। তো চলো যাওয়া যাক। সুব্রত এখন পুজো দিচ্ছে, আর এই দেখো মন্দিরে কত ভিড় আজকে অমাবস্যা পুজোতে। তো এখানে পুজো হচ্ছে। এই হচ্ছে দোকান, অ্যাকচুয়ালি এগুলো মাটির সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। তো একটা উনুন আমি অর্ডার দেব, তার জন্য এসেছি। উনান, আর এখানে পুরো টাল দেওয়া উনান রয়েছে। ভাবছিলাম যে অর্ডার দিতে হবে, বাট অর্ডার দিতে হলো না, পেয়ে গেছি, তো এটা নিয়ে নিচ্ছি।
এখন বাজে প্রায় 5টা। এই যে মাম্মাম এসে বসে গেছে খেতে, আর ড্রেসটা এখনও ছাড়িনি, কারণ এক্ষুনি আবার বেরিয়ে যেতে হবে পড়তে। আজকে দুটো পড়া, তাই তো মাম্মাম? আজকে পিকনিকে থাকতেও পারছে না, মুখখানা দেখো না বাবা। ঠিক আছে চলো তাড়াতাড়ি খেয়ে নিয়ে ওকে রেডি করে টোটোতে তুলে দিই, তারপরে আসছি। এখন বাজে ঘড়িতে 5:45। এখন দেখে বুঝতেই পারছো জাস্ট স্নান করে উঠলাম। মানে ওই ছাদের থেকে ছাদ ঝাড় দিয়ে এসে পুরোটা তাও ঝাড় দেওয়া হয়নি, মানে কিছুটা ঝাড়, মানে অনেকখানি ঝাড় দিয়ে কিছুটা রেখে দিয়েছি, আর পারা যাচ্ছে না, কোমরে প্রচণ্ড ব্যথা করছিল। আর অনেকদিন পরে ছাদটা ঝাড় দেওয়া হলো, যেহেতু অনেক মাটি ফাটি রয়েছে, মানে ঝাড় দিতে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, তখন নিচে নেমেছি প্রায় তখন বাজে 3:30 কি 3:45 এরকম হবে। তো নেমে তখনই যে স্নান করবো তখন করা হয়নি, কারণ তোমরা জানো যে আজকে পৌষ মাস আর 1 নম্বর আর 2 নম্বর হচ্ছে অমাবস্যা। তো অমাবস্যার দিন, অমাবস্যার সময় শ্যাম্পু করা যায় না, এই একটা নানান রকমের নিয়মের বেড়াজালে পড়ে এখন স্নান করলাম। মানে 5টা কততে জানি অমাবস্যা ছেড়েছে, এই জাস্ট স্নান করে উঠলাম। মানে কি বলবো, ওর জন্য যখন ছাদ ঝাড় দিতে গেছিলাম নাইটিটা আমি চেঞ্জ করে গেছিলাম, জানি যে আমাকে স্নান করতে হবে, না স্নান করলে না একটা কীরকম একটা নিজেরই একটা কেমন লাগে, শরীরে খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, এই স্নান টান করে উঠলাম। এখন একটু চাটা খেয়ে তারপর সবাই চলে আসবে, তারপরে শুরু হবে পিকনিক। এখানে সব পিকনিকের জিনিসপত্র রেডি হচ্ছে। এই তোমার ডেকোরেটার্সের থেকে কড়াইটা আনা হয়েছে, এখানে চিকেন অলরেডি ম্যারিনেশন হয়ে গেছে, ওখানে হাঁড়িটা ধুতে হবে। তো চলো এখন এই জিনিসপত্রগুলো নিয়ে যাওয়া যাক। এখন ওপরে সমস্ত লাইট ফাইট লাগানো হচ্ছে, আর লাটু ছোটুদের তো পুরো আটকে রেখেছি। আর কিছু কিছু জিনিস যেগুলো নিচ থেকে ওপরে আসবে, তো তার মধ্যে কিছু জিনিস ওপরে চলে গেছে। আর এই চিকেনটা নিয়ে যাচ্ছি, চিকেনটা অলরেডি জয় ম্যারিনেশন করেই রেখেছে, এখানে হ্যালোজেন দিয়ে দিয়েছে লাইটিং। তো এগুলো সব আস্তে আস্তে নিচে নিয়ে আসি, এই সরি নিচ থেকে ওপরে নিয়ে আসি। এই যে এখানে উনুন বানানো হয়ে গেছে, ইটের উনান, ইট দিয়ে কড়াই বসে গেল। আর এখানে সব জামাইবু কাঠফাট সব কাটছে, যেগুলো দিয়ে সমস্ত রান্নাবাড়ি হবে। ওই যে আমাদের জামাই, জামাই রাজা,
ও বেসনের প্যাকেট।
সব নিয়ে আসছি। আর এগুলো অলরেডি চলে এসেছে। জয় ওটা ঢেকে রাখ, মাংসগুলো ওগুলো আগে ঢেকে রাখ। তো এখনও অনেকজন আসতে বাকি আছে, জানি না নিচে কে কে আসছে, দরজার তো আওয়াজ পাওয়া যাচ্ছে। আর লাটু ছোটোকে অলরেডি আমি আটকে রেখে দিয়েছি, কারণ ওদেরকে যদি ছাড়ি তো সোজা বাইরে বেরিয়ে যাবে, একদম পিকনিকের পুরো সত্যানাশ হয়ে যাবে। সব বসার জায়গা টায়গা সব রেডি হচ্ছে, এদিকে কাঠফাট সব কাটা চলছে, এখনও সেরকমভাবে কিছুই রেডি হয়নি, সবাই আসলে আস্তে আস্তে সব শুরু হবে। এখানে রয়েছে লোটে মাছ, আর লোটে মাছের হবে চপ, তাই তো জয়? লোটে মাছের পকোড়া। ও আর এদিকে আমাদের উনান জ্বলে উঠেছে, ওয়াও।
তো এই কড়াই বসে গেল এখন, এখনও অনেকে আসেনি, তবুও বসে থাকা যাচ্ছে না, অনেকটা সময় বেরিয়ে যাচ্ছে। তেল দেওয়া হয়ে গেছে, এখন চলছে লোটে মাছের যে চপটা হবে, পকোড়া আর কি, তো সেটার প্রিপারেশন চলছে। অলরেডি শুরু হয়ে গেছে। তো যাই হোক, তেলটা একটু গরম হচ্ছে। এই ফার্স্ট এত বড় কড়াই আর এত বড় খুন্তি লোহার নাড়াচ্ছি, যদিও বা আমি রান্নাটা করবো না, করবে জয়। তো এদিকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার জয় শুরু করে দিয়েছে লোটে মাছের পকোড়া দিয়ে শুরু হলো আমাদের আজকের পিকনিকের রান্না। তো দেখা যাক এরপরে আর কি কি হতে থাকবে, তোমরা তো সেটা দেখতেই পাবে। আর 2 নম্বর কথা, কেমন হয় লোটে মাছের এই পকোড়াটা সেটাও অবশ্যই রিভিউ দেবো। যাই হোক, এখন একটু কড়াইটা ধপাস করে পড়ে যাওয়ার জোগাড় হয়েছিল, ঠিকঠাক হয়ে গেছে। যাই হোক, দাঁড়াও এই লোটে মাছটা উঠিয়ে নিক, তারপর আসছি। তো অলরেডি তো শুরু হয়েই গেছে রান্নাবাড়ি, এখনও অনেক যারা যারা আসবে আর কি, তারা এখনও অনেকে এসে পৌঁছায়নি। আর জয়, ওখানে ওইটা বার করলি কেন? ইকিরি মানে যা পারছে তাই উনানে দেওয়ার জন্য সবকিছু বার করে দিচ্ছে বাড়ির। না, এটা
এ ছেঁড়া নো, দেখো নো ইয়ে পচা।
পচা হোক, লেপটা শিগগিরই ভর। কি বলবে মানে কি, আমার কিছু ভাষা নেই। লেপ বার করে দিচ্ছে, লেপ বার করে উনানে ঢুকিয়ে দিচ্ছে। কি বলবে মানে লেভেলই আলাদা পিকনিকের। এই ছাড়া পেয়েছে, নিউ অলরেডি চলে এসেছে, ভাবছে ছাদে আমরা রোজ আসি, আমাদের সমস্ত জায়গায় এরা সবাই কে, কারা এসেছে এখানে, রাজ করছি আমরা। অনিউ তুমি এত কেন এখানে? নিউ তুমি এত কেন? ওরে বাবা তুমি এত কেন? <laughs> ভয় পাচ্ছে আবার, ফাটাস ফাটাস করে ফাটছে। হ্যাঁ
এরপরে টর্চটা মারে।
হ্যাঁ, এদিকে দেখো নিউ ঘুরঘুর করছে, আরো দুই ভাই চলে এসেছে। এবার এদেরকে দেখে কি করে দেখা যাক। এই যে ভাবছে কি ব্যাপারটা কি। রেডি 1 2 3 করে চলে এসেছে। ওই যে দেখো ভাব চক্করটা দেখো এসে অবস্থা দেখো কি অবস্থা। এই যে অলরেডি দেখে নিয়েছো তোমরা 1 2 3 4 5 6, অলরেডি 6 জন চলে এসেছে, আমি একজন 7 জন, এখনো 4 জন আসবে এখনো। তো যাই হোক ওরা আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু আমার শাশুড়ি চিকেন খায় না, তো তার জন্য পকোড়াটা পরে করা হচ্ছে, আগে লোটে মাছটা করা হয়ে যাচ্ছে, লোটে মাছের পকোড়াটা আগে দিয়ে আসি।
ঠিক আছে।
এই যে কালকে রেশনের যে হিরো আলমকে দেখেছো, এই দেখো চলে এসেছে, দেখেছো পিকনিকে, ওই যে আমাদের রেশনের হিরো আলম।
এখন বাপি একটু হেল্প করছে রান্নায়, আর জয় এখানে কাটাকাটি চলছে। এই যে আমাদের শিবুদা চলে এসেছে, এই যে ইনি লোটে মাছগুলো নামছে আর কপাকপ খাচ্ছে। এই যে লোটে মাছের পকোড়াগুলো দেখতে পাচ্ছ, অর্ধেক অলরেডি খাওয়া হয়ে গেছে, এখন আরো ছাড়ছে, এখানে চলছে।
7টার থেকে বলতে আসছো। হ্যালো,
আর এই নামলো, দেখি খেয়ে কেমন হয়েছে।
হ্যাঁ 10টা নাও তাহলে, 10টা না 12।
পিকনিকে আমাদের মিষ্টি স্পন্সর করলো হচ্ছে সুফলদা। এদিকে পুরো পিকনিকের খরচ দিল কে সেটা তো তোমরা নিশ্চয়ই জানতে চাইবে, তো সেটাও আমি বলবো, বাট একটু পরে রান্নাটা কমপ্লিট হোক, তারপর বলছি যে পিকনিকের খরচটা, পুরো টোটাল খরচটা কে দিল। এই যে লোটে মাছের পকোড়া জাস্ট ওয়াও হয়েছে, জাস্ট ওয়াও, এত দারুণ হয়েছে মনে হচ্ছে পুরো কেনা।
এক কথা আমার ভালো লাগে না।
কি হলো, বাড়িতে তাড়িয়ে দিল নাকি?
না, ও যদি আনন্দ পায় ছোট
বলছি বা ছোটনদা না দিয়ে না।
জাস্ট দায়িত্ব পড়লো সুফলদার ঘাড়ে। সুফলদা এখন পকোড়াগুলোকে উদ্ধার করছে, মানে হাফ ডান হয়ে রয়েছে, ফুল ডান এখনো হয়নি। তো এটা প্রত্যেকবারই সুফলদার ঘাড়েই লাস্টে পড়ে, রান্নার দায়িত্বটা আমাদের শরীর ছেড়ে দেয়।
আমি মাঝে মাঝে ভালো লাগে না।
তো দেখে নাও তোমরা।
বাবা
ওপরে জয় ওরা সবাই মিলে পকোড়া করছে, আর আমি এখান থেকে চালটা ধুয়ে একবারে নিয়ে যাচ্ছি, কারণ একটু একটু তো হাতে হাতে করে দিতে হবে, শুধু শুধু খেলে তো হবে না, তাই না? তো যাই হোক, যতই দোকানে পিকনিক হোক না কেন ইনভলভ তো আমিও। তো চালটা নিয়ে যাই, নিয়ে গিয়ে দেরি আছে যদিও বা, তবুও চালটা ভিজিয়ে রাখলাম। তো চলো।
কাছ থেকে
দোকান
দেখো কাঠের জালে চিকেন, আর এই ঠান্ডার মধ্যে জাস্ট কি বলবো, জাস্ট চুমু।
কোন দোকান এই করাই আমার কাছেই ছিল ভালো।
তাহলে আর বলিস নি কেন?
মা কালে আমার এইরকম করা হচ্ছে, আমাদের গোডাউনে প্রচুর হয়েছে।
দেখো সেই চিকেনটা যা হচ্ছে না, জাস্ট ওয়াও হচ্ছে, ওয়াও। অনেক দিন পর আমরা এরকম কাঠের জালে চিকেন খাচ্ছি। এই যে আরেকজন এখানে কষাচ্ছে আর টপ টপ করে তুলছে আর খাচ্ছে, দেখো কাণ্ড,
ছোট সুব্রত খা
নাড়ছে আর খাচ্ছে।
আমার ভাগনা বাড়ি দিল, খাবো না মানে।
তো এই যে চিকেন অলরেডি হাফ ডান হয়ে গেছে, আর জল দেওয়া হয়ে গেছে।
দাও একটু নাড়া লাগে না দাদা। এ দা কই গেছিলি? এ দেখেছি সামনে পেয়ে গেছে কিন্তু। এ দাদা কই গেছিলি তুই?
এই যে আমাদের জামাইবু এখন চিকেন নাড়াচ্ছে।
যাবো দিতে দিতে কোনো আর্জেন্ট কাজ না।
তো এখন বসে গেছে হাঁড়ি, এর মধ্যে ভাত বসে যাবে এখন। আর ওদিকে তো চিকেনটা পুরো কমপ্লিট হয়ে গেছে অলরেডি, সব কমপ্লিট, শুধু ভাতটা হলেই হয়ে যায়।
আমিও না।
এই যে অলরেডি সব বসে গেছে খেতে।
দিও না, দিও না, মাংস দিও না।
আর এতক্ষণ জয় সমস্ত করলো, এখন শিবু সবাইকে দিচ্ছে খাবার
বিক্রম, ঠিক আছে বাবা?
সবাই। আর ওটা হচ্ছে সুফলদার মেয়ে। তো সবাই বসে গেছে এখন খেতে। আর এইখানে একজন স্পেশাল পার্সন, সে এইখানে রেখে খাচ্ছে, তার বসতে কষ্ট ভুঁড়ি নিয়ে, তাই সে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। এই যে চলছে এখন সব খাওয়া দাওয়া। সবাই একটু এদিকে তাকাও, রান্নাবাড়ি কেমন হয়েছে?
মোটামুটি খুব সেরকম ভালো হয় নাই,
এই কথাটা যদি জয় শোনে শিবু, ঠিক আছে, জয় তো এই ভিডিওটা দেখতেই পাবে।
সেরকম ভালো হয় নাই।
পড়াশোনা করে এসছে বাবা।
আর ওই যে
এ মা, রান্না ভালো হয়েছে, সত্যি কথা বলবি, ভালো হয় নাই।
শুভাঙ্গী, রান্না ভালো হয়েছে?
না না, আমার রান্না।
তো সেই পিকনিকের স্পন্সার এখন দেখতে পাবে তোমরা কে পিকনিকের স্পন্সার, ঠিক আছে? তো সবাই তো এখানে বসে পড়েছে খেতে, আর ওনার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওনাদের ওই পেছনে ভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, সুব্রত আমি বাকি, আমরা এক্ষুনি বসে পড়বো। তো পিকনিকের স্পন্সার আজকের
আসছে।
এই যে দেখছো শিবু বসে আছে, এই একজন, এ নয়, এ ভেবেছিল যে একে আমি দেখাবো, বাট এ পিকনিকের স্পন্সার নয়, পিকনিকের স্পন্সার হচ্ছে এই যে। ঘড়িতে বাজে এখন প্রায় 12:30, আর এই সমস্ত কাজ কমপ্লিট করে এসে বসলাম, তারপর মাম্মামকে খাওয়ালাম। এদিকে মাম্মাম পড়ে এসে ঘুমিয়ে পড়েছিল, মানে শরীরে জাস্ট আর দিচ্ছে না। তো যাই হোক, ওপরেও অনেকগুলো কাজ ছিল, সবাই তো যার যার মতন চলে গেছে বাড়ি। এবার পড়ে রইলো যে কাজগুলো সব কিছু কমপ্লিট করে তারপর সুব্রত খেলো, মাম্মামকে খাওয়ালাম, খাইয়ে এই জাস্ট এসে এখন বসেছি, এখন ফ্রেশ হবো। তো বাবা পুরো মানে যা ধকল গেল সারাদিন, সে আর বলার না। তো যাই হোক, পুরো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. আর দেখা হচ্ছে তাহলে নেক্সট ব্লগে। সো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর Wait a Minute-এর সাথে থেকো। সো আজকের মতো চলো, টাটা, বাই।